সুন্দর করে বাটিও, সুন্দর করে না দায়িত্ব কয় হলো।
এইরকম সিন্নির দৃশ্য আমরা আগে কখনো দেখিনি। এটা হচ্ছে উদাবাতের মেলা। এই মেলা এবং সিন্নি দুইটাই একসাথে চলতেছে। এইখানে নারী পুরুষ সবাই একসাথে মিলে সিন্নি খাচ্ছেন। যারা সিন্নি বিতরণ করছেন তারা খুবই দ্রুততার সাথে কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এরা তারা খুবই দ্রুততার সাথেই কাজ করতেছে। প্রতি বছরের ন্যায় এবারও এই সিন্নিটি এই বাহুরগুড় এলাকায় এই সিন্নি বিতরণ করা হচ্ছে। এই প্রতিটি মুহূর্তে সিন্নি যারা বিতরণ করছে তারা অনেকটাই দৌড়দৌড়ি করতেছেন। প্রতি বছরের ন্যায় এবারও এই সিন্নি বিতরণ হচ্ছে। এইখানে হুদাবাত আর ক্ষীর, শুধু ক্ষীর আর হুদাবাত দিয়েই এই সিন্নিটি, এই সিন্নি খাওয়ার জন্য অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে। মহিলা পুরুষ একসাথে মিলেমিশে এই যে সিন্নিটি খাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি অনেক বয়স্ক মহিলা আছে।
যারা সিন্নি বিতরণ করতেছেন তাদের প্রতি বছরই তারা সিন্নি বিতরণ করেন, তাদের একটি দক্ষতা আছে সিন্নি বিতরণের। প্রতি বছরের ন্যায় এবারও সিন্নি বিতরণ করা হচ্ছে। অনেক দূরেই হচ্ছে মাজার, এই মাজারের সাইডেই একটি বড় একটি মাঠ রয়েছে। এই মাঠেই সিন্নি নিয়ে দৌড়ে দৌড়ে আসতেছেন যারা সিন্নি বিতরণ করতেছেন, তারা দ্রুত গতিতে এই কি মাঠে আসতেছেন। এইখানে এই যে সিন্নি, এটা হচ্ছে ক্ষীর আর সাদা ভাত। লাইন বেঁধে বেঁধে মানুষজন আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সিন্নি প্রতি বৎসরের ন্যায় একবার হয়। ভাই, আপনি এরকমও সিন্নি দেখছেন নি আর?
আমি আমি অনেকেই দেখছি, আসলে খুব ভালো লাগে। ঐতিহ্যবাহী কত মানুষের, প্রায় পনেরো থেকে ষোলো হাজার মানুষের দল একযোগে, আসলে দেখে খুবই সুন্দর লাগতেছে। আসলে সরাসরি না দেখলে তো আর বোঝা যায় না। আপনারা যে দেখেন নাই, আগামী বছর এমন দিনে মাঘ মাসের প্রথম বুধবার আপনারা সবাই চলে আসবেন আর সিন্নি খাবেন এবং আগামীতে আসবেন, আপনাদের দাওয়াত রইল ইনশাল্লাহ। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
আমার নিজের ইয়ে দিলাম, ফেসবুকও দিলাম, আমির আমির লেখা আছে, এমডি আমির। বঞ্জি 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 একটু পিস নামিস ভাই ভাই একটা খুঁজে দেখো, খুঁজে দেখো।
এখানেও প্রতি বছরও কিন্তু আমাদের উদাবাতের মেলা, উদাবাতের মেলা বলতে পরিচিত এই মেলাটা হযরত শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে বাৎসরিক উরুস মোবারক প্রতি মাঘ মাসের প্রথম বুধবার অনুষ্ঠিত হয়। এখানেও আসসালামু আলাইকুম।